নববর্ষ।
দেখো,
তোমরা সবাই কেমন আছো? আশা তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর আজকে হচ্ছে poyla boushakh, সকলকে জানাই শুভ নববর্ষ। আজকে দিনটা খুব ভালোভাবে এনজয় করো আর সারা বছরটা ভালোভাবে এনজয় করো। সো হয়ে গেছে। আর আজকে আমি ব্লগটা শুরু করেছি প্রসাদ দিয়ে। তো আমি এই যে প্রসাদ নিয়ে চলে এসেছি, তো প্রসাদ দিয়ে আজকে আমি আমার দিনটা শুরু করছি।
দেখো, রাস্তা ধারে ঘর হলে যা প্রবলেম হয়।
সো আমি এখন রান্না করছি পয়লা বৈশাখের দিন নিজের হাতে রান্না। তো এখন হবে চাটনি, টমেটোর চাটনি। তো আজকে আমাদের মেনুতে রয়েছে উচ্ছে আলু ভাজা, যেটা অলরেডি হয়ে গেছে। এই দেখো উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর টমেটো চাটনি তো হচ্ছে, আর হবে এই যে ঝিঙে আলু ডাঁটা দিয়ে পোস্ত হবে, আর হবে চিকেন। তো আজকে তো আজকের মেনু হচ্ছে আমাদের এগুলি। তো সকালে তো আমি প্রসাদ খেয়ে শুরু করেছি, তো দেখা যাক। তো নেক্সট, তো তো চলো রান্নাটা করে নিই।
ওই তিনটে দিদি সকালে হয়েছিল, সকালে পকোড়া হয়েছিল, তো ওই তিনটে বেঁচেছিল, ওইটাই রান্না হচ্ছে। তো দেখো এখানে আমার জায়গায় এবার দিদি চলে এসেছে, এবার দিদি রান্না করছে চিকেন। তো চলো রান্না ফাইনালি সব রান্না হয়ে গেছে। আর কি কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি। ওহো, প্রথমে হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন, আজকেও চিকেন হয়েছে। আর এটা হচ্ছে তো ঝিঙে আলু পোস্ত, আর এটা কি আছে উচ্ছে আলু ভাজা, এই যে উচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে টমেটোর চাটনি। আমার থালি কতগুলো ভাত দিয়েছে। আর এই যে সবজি তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি কি কি রান্না হয়েছে। তো এরপর দেখো খেতে বসে পড়েছে, ইচ্ছে রয়েছে। তো চলো খেয়ে।